আমার মোবাইল নাম্বার আছে, এবার নাম্বারটা তুললেন ওই 017 451, তারপরে 3, 3 পরে 3-র পরে হলো 7522।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু। মানুষ সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন দুনিয়াতে যত কিছু সৃষ্টি করেছেন, সৃষ্টির জগতে সবচেয়ে বেশি আল্লাহ তাআলা মানুষকেই এক অফুরন্ত ভান্ডার দিয়ে, পূর্ণতা দিয়ে যতটা যত্ন করে তৈরি করেছেন, পৃথিবীর মধ্যে অন্য কোনো সৃষ্টিকে তিনি এভাবে তার মায়ার বাঁধনে বাঁধেননি। ঢেলে দিয়েছেন স্নেহ, মায়া, মমতা এবং উজাড় করা হৃদয় নিংড়ানো ভালোবাসা। শুধু তাই নয়, মানব দেহের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের মূল্যও কিন্তু অপরিসীম, যা একবার যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে কখনো তা পূর্ণতা পায় না। জীবনযাপনের ক্ষেত্রে যদি কারো সেই অমূল্য অঙ্গের একটি অংশ যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাহলে তার চলার পথটি বড়ই দুর্বিষহ হয়ে পড়ে। জীবনে নেমে আসে এক ভয়াবহ অন্ধকার। তারপরেও জীবন থেমে নেই, প্রয়োজনে চলে, চলতে হয়, চলতে হবে নিজের প্রয়োজনে, নিজের জীবনের তাগিদে। তাই এরকম একটি ছেলেকে নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা শুনবো তার কিছু সুখ দুঃখ, আনন্দ বেদনা, চাওয়া পাওয়া এবং পূর্ণতার কিছু কথা নিয়ে। খুব অল্প সময়ে আমরা তার কিছু কথা শুনে নেব। আশা করি আপনার সাথে থাকবেন শেষ পর্যন্ত। তাহলে শোনা যায়। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? তো ভাইয়ের নাম কি?
আমার নাম আকাশ।
আপনি আজকে যে এই অবস্থা দেখেন, ভাইয়ের একটি পা ভাই হারিয়েছে। আল্লাহ তাআলার দানীয় যে অমূল্য সম্পদ, যার আছে সে বুঝে না, কিন্তু যার নাই সে বুঝে আসলে একটা অঙ্গ প্রত্যঙ্গের কত দাম। তো আসলে ভাই, আপনি যে আজকে এই অবস্থা, এটা কি আপনার জন্মগত ভাবে নাকি কোনো সমস্যা হয়েছে?
না ভাই, গাড়ি অ্যাক্সিডেন্ট করে এই অবস্থা ভাই।
আপনি কি গাড়ি চালাইতেন?
পিক আপ চালাইতাম ভাই।
পিক আপ চালাইতেন?
হ্যাঁ ভাই।
পিক আপে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ ভাই।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল বলেন তো আমাদের।
ভাই, জামের সোম ব্রেক ফেলায় না গাড়ি আমার মেরে দিছিল পিছন থেকে।
তো মানে আপনার কি রানিং গাড়ি ছিল না থামা গাড়ি ছিল?
থামা গাড়ি ছিল আমারটা।
ও অপর প্রান্ত থেকে রানিং গাড়ি এসে
হ্যাঁ, রানিং গাড়ি এনে মেরে দিছিল পিছন থেকে।
পিছন থেকে
পিছন থেকে চাপ খাইছি না, ওই যে গাড়ি আসলো না, সামনে গাড়ি আসছিল, পিছনে গাড়ি আসলো না, পরে চাপ খাইছিলাম ভাই।
তো এটা আপনি চাপ খাইলেন, চাপ খাওয়ার পরে মানে কিভাবে হলো আপনি একটু বিস্তারিত বলেন। আপনি কোন জায়গায় ছিলেন তখন?
আমি ঢাকা ছিলাম ভাই।
ঢাকা।
সেদিনকে ঢাকা ওই যে ইয়ে, এই আছে না কবরস্থান, কবরস্থানে ওই জায়গায় আসলাম।
আদমপুর কবরস্থান, ওখানে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
পরে ওখানে আপনার সাথে আরো কি আছে? তারপর আপনারা কিভাবে কোন জায়গায় হসপিটালে গেলেন কিভাবে?
হাসপাতালে মেশিন নিয়ে গেছে, চিকিৎসা করছে মেশে। পরে মালিককে ফোন দিছি, মালিকে 50,000 টাকা দিছে আমার ভাই।
তারপর কোন খোঁজ খবর রাখেন?
আর খোঁজ খবর রাখে নাই ভাই।
সংসারে আপনার কি কি আছে?
আমার মা আছে, আমার বোন আছে, বউ আছে, বাচ্চা আছে।
ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে একটাই।
এই অবস্থা আপনার কতদিন যাবত?
আমার 2 বছর হয় ভাই এই অবস্থা, বেশি বয়স না ভাই।
2 বছরের মধ্যে আপনার এভাবে জীবিকা নির্বাহ করতেছে এবং আপনার ভাই বোন নাই আর?
হ্যাঁ ভাই। বাড়ি ঘর আছে, মনে করেন বাড়ি ঘর না থাকার মতো ভাই।
ভাই বোন, ভাই বোন।
ভাই আমার বোন আছে 5টা, আমি একলাই ভাইয়ের মধ্যে। মা আছে একটা, বাপ তো গেছে গা, মারা গেছে বাপ।
আপনি যে ভালো ছিলেন, এখন আপনি একটি পা হারিয়ে ফেলছেন। হয়তো আল্লাহ তাআলা আপনার নসিবে এটা রেখেছে বিধায় আপনি এটা এই অবস্থা হয়েছে।
হ্যাঁ ভাই।
কিন্তু আসলে আপনি এই অবস্থা থাকলে কখনো খারাপ লাগে না যে আসলে আমি এখন চলতে পারতেছি না, মানুষের কাছে হাত পাতি, আমার এরকম কোনো অনুভূতি হয় না, আপনার খারাপ লাগে না?
অন ভাই একটা গাড়ি কিনবার চাইতেছে, মিশু গাড়ি কিনবার চাইতেছে, টাকা নাই ভাই। অন কি দিয়ে কিনুম ভাই, দিন আনতে দিন যায় ভাই।
কি গাড়ি কিনতে চান?
মিশু গাড়ি, ওই যে 5 সিটার গাড়ি আছে না, অটো দিয়ে, এই গাড়ি কিনবার চাই,
ওটা কিনলে আপনি ওটা চালাতে পারবেন?
চালিয়ে পারুম ভাই। আমার পায়ে ব্রেক আছে না, আর ওটা পায়ে যদি ব্রেক না ধরে তাহলে হাতে ধরুম, হাতে ব্রেক সিস্টেম করান যাবো ভাই। এখন তো আমার কাছে টাকা পয়সা নাই কিছুই।
তাহলে আপনার কত টাকা লাগে?
2.5 লাখ টাকা লাগে ভাই গাড়ি কিনতে।
আর ওই 2.5 লক্ষ টাকা দিয়ে একটা গাড়ি কিনতে পারলে আপনার কারো কাছে হাত পাততে হতো না, কারো ধর্ণা ধরে চলতে হতো না, একটা স্বপ্ন, একটা আকাঙ্ক্ষার ভিতরে লালন করে চলতে হতো।
হ্যাঁ ভাই। না ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তো আসলে এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। আসলে এর কথা আপনারা শুনলেন। আসলে আমাদের দেশে যারা বিত্তবান, অর্থশালী এবং বিত্তবান লোক যারা আছেন, তাদের কাছে যদি এই আবদারটা চলে যায়, উনি অত্যন্ত নিরীহ একজন মানুষ। আপনার কাছে যদি এই মেসেজটা চলে যায়, আপনার যদি পারেন বা সক্ষম হয় বা সম্ভব হয়, তাহলে এই ভাইকে অবশ্যই অবশ্যই সহযোগিতা করবেন, যাতে আর তার কারো এই কাজটা করার পরে যাতে আর কারো কাছে হাত না পাততে হয় এই ভাইটি, সেই জন্য তার নিজের পরিশ্রমে ইনকাম দিয়ে তার সংসার এবং জীবিকা নির্বাহ করতে পারে এবং তার ছেলে মেয়েকে ভালো শিক্ষায় শিক্ষিত করে। তো ভাই, প্রত্যেকটি মানুষের তো আনন্দ বেদনা, আপনি মধ্যে মাঝে আনন্দ হয় না?
হ্যাঁ ভাই আছে না, আছে ভাই।
তুলে দেন আপনার যারা বিত্তশালী আছেন বা আপনার টাকা পয়সা আপনার মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, একটা বলেন।
ভাই, আপনাকে ধন্যবাদ সবারে। কিছু টাকা পয়সা যদি কিছু দিয়ে আসছি চলা পারেন তাহলে দিয়েন ভাই, এটাই আমার কাছে অনেক কিছু ভাই।
আপনার নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে?
আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বারটা বলেন যে এই নাম্বারে কি করবে, এই নাম্বারে যোগাযোগ করবে।
এবার নাম্বারটা তুলে নই। 017 451, তারপরে 3, 3 পরে 3 পরে হলো 7522 নাম্বার।
নাম্বারটা মেহরবানি করে আবার বলেন, সুন্দর করে এক টানতে বলবেন, ঠিক আছে, যাতে মানুষ বুঝতে পারে।
017 451, তারপরে হলো 37522।
সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বোনেরা, এবং যারা এই ভিডিওটা দেখবেন, যাদের দৃষ্টিগোচর হবে, তাদের কাছে যদি এই নাম্বারটা চলে যায়, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অবশ্যই ভাইকে হেল্প করবেন এবং সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।